দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত, প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট, শনিবারও গরু পাওয়া যায়। তো আমরা শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো ভালো আছি।
বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। বাচ্চাটা কি?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কেমন হবে?
দুধ বারো লিটার দুবার,
দুইবারে বারো লিটার। দুইবারে বারো লিটার। কত চাচ্ছেন এটা?
দামটা আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত কছে দাম?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। কেমন টার্গেট কেমন?
পাঁচপান্ন পার হলে দিবে।
পাঁচপান্ন পার হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে একশো পাঁচপান্ন পার হলে উনি এটি দিয়ে দিবে। আমরা দেখি এই পাশে যাই, এই পাশেও আরেকটি দেখছি। ওটার বাচ্চা?
ষাঁড় বাচ্চা ওটা
ওটাও ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন?
ছয় টাকার উপর কিলো দিবি।
ছয় দাঁতের উপর খিল উঠেছে। আর দুধ
দুধ ওটা আছে দশ,
দশ। কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। এটা কত আছে?
তিরিশ, পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। কেমন টার্গেট?
চল্লিশ পার হলে দিয়ে দিবি।
চল্লিশ পার হলে দিবে। একশো চল্লিশ পার হলে দিবে। আমরা এই পাশে আবার দেখছিলাম আমাদের কাসের ভাই, এই পাশে আছে আজগর ভাই। কি এটা কি হলো নাকি একটু শুনি? হ্যাঁ আজগর ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, কেনার জন্য আসি, কিনে নে, এটা বাদ,
হ্যাঁ কেনার জন্য আসছেন, কিনেন নাই কেন?
কিনবো দেখতেছি।
কেমন দেখতেছেন? আর কায়সার ভাই
গরু দেখতেছি ভাই,
গরু দেখতেছেন, খালি দেখতেছেন। বাজারের কি অবস্থা আপনারা বলেন তো?
নিব নিব।
আপনারা তো দুজন খুবই অভিজ্ঞ মানুষ।
বাজার বাজার নাই এখন বর্তমানে,
হ্যাঁ একদমই নেই।
বাজার খুবই খারাপ।
আচ্ছা, তাহলে এখন কি দুধের গরু কেনা বেচার মধ্যে আসবেন না দুধের গরু রাখবেন?
এখন দুধের গরু থাকতে হবে।
দুধের গরু?
দুধের গরুর কাছে আমরা এখন দুধ দুধেরও পাবে, ষাঁড় গরু পাবে, দুটোই থাকবে।
হ্যাঁ
এখন বর্তমান দুধের গরু আমরা চালু করতেছি, খামারটা ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ
এখন থেকে দুধের গরুর প্যাকেজ আপনি পাবেন, আর আমরা দুধের গরুর প্যাকেজ এখন দিব।
হ্যাঁ।
আর আর খামারটা আমাদের ক্লিয়ার হয়ে আসছে, আর কিছু কিছু গরু কিনা আছে, এই দুই একদিনকার ভিতরে প্যাকেজ দর্শক ভাইরা পাই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দু একদিনের মধ্যে পাওয়া যাবে
দুই একদিনের ভিতরে
দুধের গরু পায়
দুধের গরুর প্যাকেজ পাই যাবে। আর দুইটা দুধ দিব আমরা, সব গ্যারেন্টি দিব।
তা গ্যারান্টি?
আসি থাকবে, ছেকবে, নিবে, ভাল লাগলে নেবে, নাহলে নেবে না।
আচ্ছা
প্রয়োজন বোধ দুদিন থাকবে, সমস্যা নাই তো, থাকা খাওয়া ওগুলা তো কোনো সমস্যা নেই, দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেবে তাহলে।
মানে গরু ব্যবসা যারা এখন সবগুলো তো করতে পারবে, যে গরু বলতে সব গাভী শাক যখন যেটা লাগে তখন সেটা করতে হবে, করতে হবে।
হ্যাঁ তখন সেটা করতে পারবে। আচ্ছা, তো এখানে দেখছি এটা এটা কি? এটা কার?
বয়স
বয়স কি? বয়স দাম দিছিলেন? বয়স কি গরুটার?
বয়স ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে।
ছয় দাঁতের উপর দুটা খিল ফুটছে। আর বাছুরটা
বাচ্চাটা হলো যে বেটি বাচ্চা, হাইব্রিড।
বেটি বাছুর। হ্যাঁ, হাইব্রিড। দুধ কতটুকু বলছে?
দুধ চোদ্দ থেকে পনেরো
চোদ্দ থেকে পনেরো। লিগ্যাল?
লিগাল বলছে, কিন্তু আমরা একটা দাম দিছি, এখন ওই দামের ভিতরে হলে আমরা নিবো আর কি।
হ্যাঁ, আর কত দাম দিছে?
সত্তর দিছি।
এক একশো সত্তর।
হ্যাঁ,
একশো সত্তর। দর্শক শুনছেন যে একশো সত্তর পর্যন্ত একটি দাম দিছে, তারপরেও ওনারা দিচ্ছেন না। আহ, আমরা দেখছি গরুটিকে।
এখন তো
আর চাইছে কত?
দুশোর উপর চাচ্ছে।
দুশোর উপর চাচ্ছে, দুশোর উপর চাচ্ছে। ঠিক আছে, দেখি আমি আরো কিছু গরু দেখি।
আচ্ছা আচ্ছা।
ভাই কি আজকে আমদানি কম? হ্যাঁ, কেন ভাই?
বাজারের অবস্থা খারাপ, প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
বাজারের অবস্থা খারাপ, আমদানি প্রচুর খারাপ, আমদানি এই জন্য।
দেড়শোর গরু তিরিশ, দেড় লাখের গরু একশো তিরিশ, দুইশোর গরু একশো সত্তর।
তাই? আচ্ছা আচ্ছা, দেশের গরু একশো সত্তর।
অনেক খারাপ বাজার।
দুধ কতটুকু?
এটা দুধ আছে দুইবারে বারো লিটার।
দুইবার বারো লিটার। বয়স?
বয়স নতুন জন,
নতুন জোয়ান। বাচ্চাটা কি
বাচ্চা আছে আরিয়া,
আড়িয়া? বেটি? বেটি বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
তা কত এটার দাম? কত? কত? একশো চল্লিশ বলতেছে। চাইছেন কত?
ষাট।
একশো ষাট। একশো ষাট চাইছে, একশো চল্লিশ চাইছে।
খুবই খারাপ বাজারের অবস্থা।
একশো ষাট আর একশো চল্লিশ বলতেছে। এখানেও আছে আরেক। ভাই কি অবস্থা আসলে? আপনারা তো আজকে গরু মনে হয় কেন খালি খালি খারাপ খারাপ বলতেছেন, বুঝলাম না।
বাজার খুব খারাপ ভাই, বাজার খুবই খারাপ, বেচা কিনা কম হলে কি কি করবে না।
বেচা কেনা কম। আচ্ছা, বাছুরে কোনটা ওইটার?
বাচ্চা এই যে এই পাশে বেটি বাচ্চা, এই যে এইটা,
ওইটা এটা বেটি বেটা?
হ্যাঁ বেটা বাচ্চা, চার দিন হলো,
কয়দিন বয়স বাচ্চা? চার দিন। আর কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাইয়া, দুধ আছে ভাইয়া তেরো চোদ্দটা।
ছয় দাঁত। দুধ তেরো চোদ্দটা দুধ আছে।
হ্যাঁ
কত চাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে ভাইয়া একশো আশি,
একশো আশি। কত বলতেছে দাম?
দেড়শো পর্যন্ত উঠছে ভাইয়া, হ্যাঁ এর বেশি ওঠেনি।
দেড়শো পর্যন্ত উঠছে। টার্গেট কেমন ছিল?
ষাট পঁয়ষট্টি টার্গেট ছিল, কিন্তু টার্গেটের বাইরে হয়ে গেল।
ষাট পঁয়ষট্টি। টার্গেটের বাইরে হয়ে গেল। দর্শক শুনছেন যে ষাট পঁয়ষট্টি টার্গেট ছিল, কিন্তু টার্গেটের বাইরে হয়ে যাচ্ছে।
দেখেন ভালো করে দেখেন।
গরু আছে তো খামারে? গরু আছে?
হ্যাঁ গরু আছে তো ভাইয়া, এখন বিশটার উপরে আছে, গরু কমাই দিচ্ছে, খুব খারাপ বাজার, খারাপ হলে গরু রাখে তো লাভ নেই।
কটা গরু আছে এখন? বিশটার উপরে আছে। কেন? কিন্তু দুধ তো পাবেন।
দুধ হচ্ছে
দুধের লিটার কত এখন?
আমাদের এখানে দুধ হচ্ছে চল্লিশ টাকা কেজি ভাইয়া।
চল্লিশ টাকা। তাহলে তো খুব একটা পোষাচ্ছে না, সে কারণেই খামার খালি করতেছে।
না না পোষায় না ভাই।
দর্শক শুনছেন, আমরা দেখছি ওনাদের কাছে গরু থাকে এবং আপনারা আসলে হাটে আসলে ওনাদের খামারে যেতে পারবেন এবং কিনতে পারবেন।
এক পার
আমরা দেখছি, দেখি।
দুইজনে বুড়া আইন আছি। ওটা ওটা দুই জাত হচ্ছে।
হ্যাঁ, বয়স কি রে?
নতুন জোয়ান বাছুর আড়িয়া
নতুন জোয়ান। বাছুর? আড়িয়া বাচ্চা। দুধ কেমন?
দুধ বারো,
বারো। কত রাখছিস?
দাম চাচ্ছি ষাট,
একশো ষাট। উঠলো কত?
বলছে পঁয়ত্রিশ বত্রিশ
পঁয়ত্রিশ বত্রিশ। কেমন টার্গেট?
চল্লিশ পার।
চল্লিশ পার। টার্গেট হচ্ছে চল্লিশ পার। দর্শক শুনছেন, উনির টার্গেট চল্লিশ পার, পঁয়ত্রিশ বত্রিশ পর্যন্ত বলছে। আমরা দেখি এখানে আরেকটি দেখছি। ভাই বয়স কেমন?
নতুন জোয়ান
নতুন জুয়ান। বাচ্চাটা তো বড় হয়েছে। বেটা না বেটি? বেটা না বেটি?
বেটি বেটি
বেটি। গাব আছে নাকি এখন?
না গাব
গাব নাই। দুধ কেমন?
দুধ আট দশ কেজির মতো আছে।
আট দশ কেজি। কত দাম রাখছেন?
দাম তো চাইতেছি এক লাখ আশি,
এক লাখ আশি। কত উঠছে দাম ভাই?
বলতেছে ষাট সত্তর,
ষাট সত্তর। তা কেমন টার্গেট কেমন?
আর কিছু হলে দিয়ে দেবো।
আর কিছু হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে আর কিছু হলেই উনি দিয়ে দিবেন। আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।